আমি গাল খাওয়া বক্তা, বেশি বলতে গেলেই গাল খাবো, অত ঝামেলায় আমাকে জড়ান না। তুমি নামাজ পড়ো? উত্তর ইয়েস অ্যান্ড নো। তুমি নামাজ পড়ো না, এটা নিয়ে মারামারি করে কি করবে? একজন দিয়ে পাঠালে নবী কিসের তৈরি এবং সেটা কিভাবে? আমার কাছে উত্তর শুনেলেন সূরায়ে কাহাফ। কোন সূরা বললাম? সূরায়ে কাহাফ একবারই শেষ আয়াত। কি বললাম? কোন আয়াত? শেষ আয়াত, 16 পাড়ায় শেষ। যাদের বাড়িতে মানে কোরআন আছে পড়ে নিবেন। আমি এমনি বলেছি আমি গাল খাওয়া বক্তা, বেশি বলতে গেলেই গাল খাবো, অত ঝামেলায় আমাকে জড়ান না। কি বুঝলেন? আপনারা পড়ে নিবেন সূরা কাহাফের শেষ আয়াত, আপনি ক্লিয়ার হয়ে যাবেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি। নবীজিকে আল্লাহ বলেছেন আপনি নিজের মুখে বলুন, নবীজি নিজের মুখে প্রকাশ করে দিয়েছেন। ওইখানে কোরআনের আয়াতটা আছে, সূরা কাহাফের একবারই শেষ আয়াত, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আমাকে 6 ঘন্টা 7 ঘন্টা যেতে হবে। আমি কিন্তু গজলওয়ালা বক্তা নয়।
মালেক হাজির ছেলে করিম 1000 টাকা।
মালেক হাজি সাহেবের ছেলে করিম ভাই 1000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুন।
নায়েম সামিজুদ্দিন, নায়েম বাবার নাম সামিজুদ্দিন 1000।
কি নায়েম ভাই, বাবার নাম সামিজুদ্দিন, 1000 টাকা।
উসমান গানির মা 1000।
উসমান গনি সাহেবের মা 1000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই, আপনারা আমার জন্যে দোয়া রাখবেন, আমি আপনাদের জন্যে দোয়া রাখি। এই মাদ্রাসার সেক্রেটারি, কেসিয়ার থেকে শুরু করে যত মেম্বার আছে, আল্লাহ সকলকে কবুল করুক, সকলের মেহনতকে কবুল করুক। আমার ভাই মাদ্রাসার পড়ানে ওয়ালাকে আল্লাহ কবুল করে লেখ। এই মাদ্রাসার যত তালবিলিম ইলিম হাসিল করছে, আল্লাহ তাদেরকে ইলমে নাফে আমালে সলিহা দান করো। এবং পুরো উম্মতে মুসলিমার জন্যে দোয়া, আল্লাহ যে যেখানে মুসলমান পেরেশানির হালতে আছে পেরেশানিকে দূর করে দাও, মানুষকে হক বুঝার তুমি তৌফিক দান করো, হারাম থেকে মানুষকে অ্যাভয়েড করো, হালাল পথে চলার তৌফিক দান করো। এবং আমাদের যে ভাইয়েরা এই আল্লাহর রাস্তায় হাত বাড়িয়েছেন, আল্লাহ যেন সকলের দিকে তিনার রহমতের হাত বাড়িয়ে দেয়। এই দোয়া দিয়ে আমি আমার বক্তব্য এখানে ইতি টানছি। আমাকে এখনো 6 ঘন্টা 7 ঘন্টার মতো সময় যেতে হবে, তাই আপনারা আমার জন্যে দোয়া রাখবেন, আমি আপনাদের জন্যে দোয়া রাখি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শেষ দোয়া পড়ার জন্য আমি সভাপতি সাহেবকে অনুমতি দিচ্ছি।